Hey guys, good morning, welcome back to our new blog. Guys, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমরাও ভালো আছি। ওই দেখো রুম সকাল সকাল কাপড় ধুচ্ছে, সেই জন্য একদম ঠক ঠক আওয়াজ করতেছে। দেখো আজকে আমাদের গাছের মধ্যে কত জবা ফুল আছে। এই জবা ফুলগুলো না থাকে না, কারণ ভোম্বলদার বউ মানে রুমকির মেজো বৌদি যখন বাড়িতে থাকে না, ও সাত সকালে উঠে সব ফুল নিয়ে যায়। তো আজকে তো সোমবার, আমি তো 16 সোমবার ব্রত করি। তো আজকে মা কালীকে বাবা ভোলানাথকে অনেক ফুল দিতে পারবো। আর ঘুম থেকে আজকে উঠতে অনেক দেরি হয়ে গেল, সেই জন্য ধোতরা ফুল আনা হয়নি। আজকে মনে হয় ধোতরা ফুল পাবো না, কি দিয়ে যে পূজা দিব কে জানে। দেখি ওই যে ভাট ফুল বলে না, তো ভাট ফুলগুলোকে আজকে নিয়ে আসবো। তো ওগুলা দিয়ে আজকে মালা গাইছে, ওগুলো দিয়ে পূজা দিব। আর এই দেখো আমাদের দোকান অনেকটা তৈরি হয়ে গেছে, এখনো শাটার টাটার লাগানো হয়নি। তো যাই হোক, আমার তো হাত ভালো করে ঠিকও হয়নি। তোমরা যারা যারা আমার শর্ট ভিডিও দেখো তারা তো জানোই যে আমার হাতে মানে আমার হাতে রগের উপর রগ উঠে গেছে। তো এটা নিয়ে যে আমি কি করে যে কি করবো কে জানে, জানি না। এই দেখো কুয়ার থেকে তো জল তুলতে পারবো না, তো এখন সকালবেলা যেহেতু কলের জল আসে, তো কলের জল আসছে, তাই কলের জল থাকতে থাকতেই মানে স্নানটা করে ফেলি। তারপরে নাহলে আবার এত জল টানতে টানতে আমার অবস্থা একদম শেষ হয়ে যাবে। অনেক কাজ, 21টা বেলপাতা আনতে হবে, তারপরে বাজার যেতে হবে, দই পৈতা টৈতা সব আনতে হবে, মানে প্রচুর কাজ। তো যাই হোক, আজকে সম্পূর্ণ ব্লগটা তোমরা দেখতে থাকো। হ্যাঁ, অনেক দিন থেকেই কেমন জানি বাড়ির বাড়ির ব্লগ দেখতেছো, আজকে সারাদিন আমি কি করি না করি অল্প অল্প করে সব দেখাবো নি, হ্যাঁ দেখতে থাকো। তো তোমাদের সাথে আমি স্নান টান করে নিই, পরে দেখা হবে। এই যে দেখো জল থাকতে থাকতে এও একদম লুঙ্গি উঠায় কাপড় কাছাকাছি শুরু করে দিছে। যাক বাবা, সকাল সকাল মুড ভালো নাও থাকতে পারে, তখন দেখা গেল আমার উপর তেড়ে উঠলো। আমি যাই। আমার স্নান টান হয়ে গেল, আর রুম আমাকে পাইপ ঠিক করে দিচ্ছে যাতে জলটা আমার বেশি দূর টানতে না লাগে। ঠাকুর ঘর পর্যন্ত দিয়ে দিচ্ছে ও। তারা দেখাচ্ছি, দেখো কি করতেছে। আমি যাই ঠাকুর ঘর লেপালেপি করি, যে জল চলে এসছে। তো গাইস আমার দেখো ঠাকুর ঘর লেপাকোচা হয়ে গেছে। তো আমি আর রুম এখন যাব বেলপাতা আনতে, কারণ আমার যেহেতু 21টা বেলপাতা লাগবে আবার নিখুঁত। তো বেলপাতা নিয়ে না সোমবার দিন বড় ইসে হয়ে যায়, মানে কি বলবো আর। আর বেল গাছের বেলপাতা অনেক উপরে, তোমাদেরকে দেখাবো নি, চলো। আমরা দুইজন এখন বেলপাতা আনতে যাচ্ছি, অনেক দূরে যাইতে হয় জানো। ওই যে দেখ একটা কি জানি জবা বলে এটাকে, ঝুমকা জবা, এদিকে যাওয়ার সময় নিয়ে যাব। কেন পারতে পারবো না, আমি কি এত বেটে নাকি? এটাকে আমি ইজি পারতে পারবো। দেখি যাওয়ার সময় এইটুকু আমার হাত দিয়ে এমগুলো আগুন পাবো। এই যে এই যে দেখো বেল গাছ, কি সুন্দর সুন্দর পাতাগুলা, কিন্তু সব উপরে। বাঁশ আনতে হবে, ওই যে কত উপরে। চলায় ওদের বাড়িতে যে বাঁশ নিয়ে আসি। এই যে আমরা এখন এই বাড়ি বাঁশ আনতে যাব। বাঁশ আনতে গিয়ে বাঁশ দিবে নাকি আমাদেরকে বাঁশ দিয়ে ভাগায় দিবে কে জানে। দেখি বলি কি দেয় না না দেয়। এই দেখো রুম বাঁশ নিয়ে আগে আগে, আমি ওর পিছে পিছে। দেখো কত উপরে। রাখ বাঁশটা রাখ রুম, আমি উঠা ইসে করতেছি। দেখো আমার 21টা বেলপাতা, আর এই যে এগুলো নিলাম, এটা ঠাকুরের মাথায় দেওয়ার জন্য, আর এটা এমনি পূজায় টুজায় দেওয়ার জন্য। ওই রুম একটু দেখবো নাকি ধোতা ফুল আছে। হ্যাঁ একটু আসলাম যদি এত দূর একটু দেখিয়ে যাই না। তো দেখি এই সাইডে ধোতরা ফুল আছে নাকি। সকালবেলা যেহেতু আজকে ঘুম থেকে উঠতে পারি নাই, তো ধোতরা ফুলও তোলা হয় নাই। তো দেখি ধোতরা ফুল পাই নাকি, এদিকে ধোতরা ফুলের গাছ আছে তো। দেখো আমরা কোথায় চলে আসলাম দুজনে মিলে। এইদিকে রাস্তা পার হওয়ার জায়গায় নাই, এত দূর ঘুরতে হবে। ঘুরে ওই যে আছে ফুল, ফুল আছে। যাই হোক এত দূর তো আসলাম, ফুল তো দেখতে পারতেছি এখান থেকে। তো যাই ফুল নিয়ে আসি। এই দেখো আমরা কোথায় চলে আসছি। ফুল আছে হচ্ছে ওইদিকে, আমাদের ওইদিকে যেতে হবে রাস্তা পার করে। দেখো একটা রাস্তা পার হলাম, এখন আর একটা রাস্তা পার হতে হবে, তারপরে ফুল। এইখানে কিন্তু গাড়ি প্রচন্ড স্পিডে আসে, চল তাড়াতাড়ি পার হ। ওই দেখ গাড়িটা তাড়াতাড়ি চলে আসতেছে। এই যে দেখো এখানে কত ধুতরা গাছ, এগুলোর মধ্যে ফুল নাই, ওই যে ওইটার মধ্যে ফুল আছে। তিনটাই হবে। এই যে ফুল টুল সব রাখলাম, এখন আবার রেডি হবো। রেডি হয়ে এখন বাজার যেতে হবে, বাজারে কিছু খরচা আছে, তো তোমরা সম্পূর্ণ ব্লগটা দেখতে থাকো। বাজার যাই, বাজার যাওয়ার জন্য রেডি হয়ে গেলাম, এখন বাজারে যাব। তো বাজারে গিয়ে কি কি আনি তো তোমরাও দেখো, তো থাকো আমার সাথে।
এটা ভালো না, এটা দিও না, এটা কালোগুলো নষ্টই হয়ে গেছে গা। তুমি আমাকে ছোটোটাই দাও। গাইস আমি এখন আসলাম বাজার থেকে। এই যে দেখো এখানে দুধ, ঘি, মিষ্টি, তারপর হচ্ছে পনির আর কি, আর হচ্ছে কলা, এগুলো নিয়ে আসলাম। তো যাই হোক, আমি এখন ড্রেস ট্রেস চেঞ্জ করবো, চেঞ্জ করে ঠাকুর ঘরে ঢুকবো। অনেক বেলা হয়ে গেলো, তো ঠাকুর পূজা দিতে দেরি হয়ে যাবে, তাই তাদের করে পূজা দিই। তো তোমাদের সাথে পরে কথা হবে। ড্রেস চেঞ্জ করে ঠাকুর ঘরে চলে আসলাম। তো এখন ঠাকুরের সব কাজ টাজ করি, মানে অনেক কাজ আসলে 16 সোমবার ব্রত পালন করতে গেলে মানে অনেক কিছু নিখুঁতভাবে করতে হয়, তো তাই আমি সব কিছু করতে থাকি। তোমাদেরকে পরে সব কিছু করার পর একবার দেখাবো নি। দেখো আমার বাবার আসন একদম তৈরি হয়ে গেছে। আর এই যে দেখো আমি সব একদম রেডি করে নিছি, যা যা আমার লাগবে। এগুলো রেডি করতে না অনেক সময় লেগে যায়। আজকে না আমি সাদা ফুলের মালাই তৈরি করছি বাবার জন্য, কারণ আকন্দুর ফুলের মালাগুলো কেমন ফ্রিজের মধ্যে রেখে দেয়, কেমন পচা পচা হয়ে যায়, আর আমি ফুল খুঁজেও পাচ্ছি না তাই। আর এখানে দেখো 21টা বেলপাতা। তো গাইস আমি এখন পুজো দিই, পুজো দিয়ে পরে তোমাদের সাথে কথা হবে। এই যে দেখো রুমদের বাড়ির কালী ঠাকুর, এখানেও আমি পূজা দিলাম। এটা হচ্ছে মা দক্ষিণা কালী, আর এই যে বাবা ভোলানাথ, আর পাশে হচ্ছে মা মনসা। গাইস আমার পুজো দেওয়া হয়ে গেল। সকাল সেই 7:30টার থেকে শুরু হয়েছে, ঘুম থেকে ওঠার পর স্নান টান হেন তেন। তো যাই হোক এখন প্রায় 12টা বাজে। পূজা দেওয়ার পর এত পরিমাণে খিদা পাইছে কি বলবো, রাক্ষসের মতন গপ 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 করে খাইলাম। আর এই যে রুম এখন দোকানে যাবে, তো ওর জন্য রেডি রেডি করে দিলাম খাওয়া টাওয়ার। তো দোকানে যাচ্ছে, দেখো ফোন করিস পরে। হ্যাঁ প্রতিদিন তো করিসই, তাও তো 32 বার বলি ফোন করিস ফোন করিস। দেখো বাইরে প্রচণ্ড গরম, তাই এখন দোকানের ভিতরে গিয়ে দাঁড়াবো। এই দেখো দোকানটা, এই যে উপরে টিন লাগানো হয়েছে। এই দোকানের ভিতরে আয়। এই যে রুম, টোটো পেয়ে গেলেও এখনো চলে যাবে। টাটা। এইদিকে দেখো সব ঠাকুরের বাসন কোসন সব এখানে রেখে দিচ্ছি আমি। এখনো এগুলা কিচ্ছু পরিষ্কার করিনি, এগুলা আস্তে আস্তে পরিষ্কার করব।
কারণ বিকালবেলা কলের জল আসবে তো, তারপরে এগুলো ধুবো, কারণ হাত দিয়ে জল তুলতে পারবো না। আবার দেখা গেলো হাতটা একটু ঠিক হয়েছে, পরে দেখা গেলো আবার গেল। কালকে যেন রাত্রেবেলা কী করছি, খৈনি পাতা আর তেল দিয়ে, খৈনি পাতা মানে হচ্ছে তামাক পাতা, তামাক পাতা আর তেল দিয়ে হচ্ছে হাতটাকে ভালো করে বাইন্ধে রাখছিল রুম জেঠি মিলে। আজকে একটু একটু সামান্য একটু খালি ঠিক হয়েছে হাতটা। যাই হোক দেখি কি হয়, তাই আর এটাকে বেশি ইসে করবো না, পরে দেখা গেলো যে আমার হাতই নাই হয়ে গেল, গলার মধ্যে ঝুলায় রাখতে লাগলো। তো গাইস আমি ভিডিওটা দেখি অনেক বড় হয়ে গেছে, তার কি বাড়াবো ভাবছিলাম যে আজকে সারাদিন কি করব না করব তোমাদের সবটা দেখাবো, কিন্তু আর দেখাতে পারলাম না, মানে অনেক বড় ভিডিও হয়ে যাচ্ছে। তো যাই হোক আজকে আমাদের কী কী রান্না হয়েছে আমি তোমাদেরকে বলি। আজকে আমাদের পনিরের তরকারি হয়েছে, আর হচ্ছে ডাঁটা আলু বেগুনের চচ্চড়ি হয়েছে, আর হচ্ছে লাউ ঘন্ট হয়েছে, এগুলোই রান্না হয়েছে। তো একবার তো খাওয়া দাওয়া হয়ে গেছে সকালবেলা, দুপুরবেলা খাবো। তো যাই হোক কি আর বলবো, তো ব্লগটা যেহেতু অনেক বড় হয়ে যাচ্ছে আর বাড়াবো না, ব্লগটা এখানেই শেষ করি। তোমরা সবাই ভালো থাকো, তো টাটা গাইস।